হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম আরেকটি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পারবেন বাসমান জেলেরা কীভাবে আনন্দের সাথে জাল ফেলতেছে নদীতে। কি রমণময় দৃশ্য, দৃশ্য দেখে কার না ভালো লাগে বলেন? তো আসলে আমাদের অবশ্যই ভালো লাগবে। অবশ্যই যদি আমরা বেশি না, 7 থেকে 8 দিন যদি নদীতে থেকে জাল ফেলি, এমন মানে জেলেদের মতো যদি আমরা এরকমটা কর্মজীবনে লেগে পড়ি, তাহলে বুঝতে পারবো জীবনটা কত কঠিন। তো বন্ধুরা, আসলে জীবনটা অনেক কঠিন, বাস্তব যেটা। সুন্দর হলে কী হবে, সুন্দরের মাঝেও কিন্তু আসলে কষ্ট লুকিয়ে আছে। আসলে বন্ধুরা, জেলেদের জীবনটা অনেক কষ্টকর। আসলে আপনাদের আশেপাশে যদি উপকূলীয় এলাকা থাকে তো আপনারা দেখে আসবেন। যেমন বেশিরভাগ পরিবার নিয়ে যে সমস্ত ফ্যামিলি থাকে, জন্ম থেকে নৌকায়, মৃত্যু, জন্ম সবই নৌকায় হয়, এরকম পরিবার যদি দেখেন তাহলে আপনারা ওখানে পরিদর্শন করবেন, ভিজিট করবেন, ঠিক আছে, দেখবেন, শুনবেন, তারপর আসলে বুঝতে পারবেন জীবনটার মানে কি।